জেফ মনসন একজন বিখ্যাত কিক বক্সার এবং রেসলার, যিনি আমেরিকা এবং Russian M M fighter champion ছিলেন। আপনি চিন্তা করতে পারেন যে এম এম ফাইটার চ্যাম্পিয়নটা কি? এরকম একজন বিশ্ববিখ্যাত মানুষ যিনি রিসেন্টলি কালিমা পড়ে মুসলমান হয়েছেন। ওনার মতো এরকম বিশ্ববিখ্যাত মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছেন, এটা তো গোটা পৃথিবীর মুসলমানদের জন্য একটা সুসংবাদ। আপনি কি জানেন যে এই জেফ মনসনকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন কালিমা পড়ে মুসলমান হলেন, আপনার মুসলমান হওয়ার পিছনে কোন বিষয়টা সবচেয়ে বেশি আপনাকে আকৃষ্ট করেছিল? তখন জেফ মনসন বলেছিলেন যে আমার একটা মুসলমান বন্ধু ছিল, সে আমাকে একটা কোরআনের হার্ড কপি এটা আমাকে গিফট করেছে। এটা একদিন হঠাৎ করে আমি আমার বুক সেলফের মধ্যে দেখলাম এবং সেখান থেকে আমি পড়া শুরু করলাম। পড়তে পড়তে আমি একটা জায়গায় সবচেয়ে বেশি আটকে গিয়েছিলাম, সেটি হচ্ছে কোরআনের একশো ছিয়াশি নাম্বার আয়াত। তিনি বলেন, আমি তখনও জানতাম না যে এটা কোরআন, এটা মুসলমানদের ধর্মীয় প্রধান কিতাব, এটা আমি তখনও জানতাম না। কিন্তু আমি পড়লাম, সেখানে এরকম লেখা, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যে বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার একবারে নিকটবর্তী, তুমি যখনই ডাকবা তখনই আমাকে পাবা। তখনই জেফ মনসন বললেন যে আমিও তো একটা ধর্মগ্রন্থ লালন করি, কই আমার ধর্মগ্রন্থ তো এরকম বলা নেই যে আমি আমার প্রভুকে যখনই ডাকবো তখনই তাকে পাবো। তখন সে বলল, আমি এটা কি করলাম, এটা পাওয়ার পরে আরও পড়তেছিলাম, পড়তে পড়তে অনেকগুলো পড়া হলো, অর্থাৎ পুরো কোরআনটাকে সে পড়ে ফেললো। এরপরে সে মনে মনে সিদ্ধান্ত নিয়েছে যে আমি এখন মুসলমান হব। দেখেন, এই মানুষটার জীবনে কোরআনের একটা আয়াতই তাকে হেদায়েত দেওয়ার জন্য যথেষ্ট। অথচ এখান থেকে শিক্ষা কি হলো? আমরা মুসলমানরা কোরআন পড়ি, হাদিস পড়ি, এত কিছু জানি, এরপরও পরিপূর্ণ মুসলমান হতে পারি না। এরপরও ইসলাম আমাদের কাছে ভালো লাগে না, ইসলাম আমাদের কাছে হৃদয়ের সম্পর্কের মূল চাবিকা শক্তি এখনো হয়ে ওঠেনি। আমরা দুনিয়ার সব কাজ করি আগে, এরপরে হচ্ছে আমাদের ইসলাম। কিন্তু অথচ দেখেন, এরকম একজন মানুষ জেফ মনসন, আপনি চিন্তাও করতে পারবেন না কতটা বিখ্যাত, কতটা সম্পদশালী, কতটা ধনাঢ্য একজন মানুষ, অথচ এই মানুষটাই কালিমা পড়ে মুসলমান হয়ে এখন ইসলামের কাজ করতেছেন। আমরা আমাদের জীবনে এখান থেকে যেন এতটুকু শিক্ষা অর্জন করি, আমরা আমাদের লাইফে জীবনে একবার হলেও এই কোরআনটা যেন বাংলায় অনুবাদটা একবার পড়ি। দেখবেন আফসোসের সাথে লক্ষ্য করা যায় যে বাংলায় জীবনে একবার কোরআনটা খতম করছে এরকম হাজারকে দুইজন মানুষ খুঁজে পাওয়া যায় না। অথচ এই জাতীয় মানুষরা যারা ইসলাম ধর্ম এখন গ্রহণ করতেছে, এরা সবাই কোরআন পড়ে, কোরআনের আয়াতকে নিগূঢ়ভাবে রহস্য করে এরপরেই তারা কালিমা পড়ে মুসলমান হচ্ছেন। অথচ আমরা আমাদের লাইফে এই আয়োজন নাই, এই চিন্তা ভাবনা আমাদের মধ্যে গড়ে ওঠে না। এর জন্য আসুন আমরা অলওয়েজ চিন্তা ভাবনা করব এবং আমাদের জীবনে একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হবে আমরা জীবনে কোরআন অনুযায়ী জীবন গড়ব এবং এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত জীবনে একবার হলেও অর্থসহ আমি পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআনের সাথে সম্পর্ক রেখে, কোরআনকে বুকে ধারণ করে, কোরআনকে বাস্তব জীবনে লালন করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ইসলামের জন্য কবুল করে। সবাই বলুন আমিন।